এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, সে একটা ক্যানের বল লাথি মারে, ক্যানটা আকাশের উপর যে হারিয়ে যায়। এটা দেখার পর লোকটি অবাক হয়ে যায় এবং পরদিন সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন দেওয়ালের ভেতর দেখে সেই ক্যানটা লুকিয়ে আছে। সে দেখছে দেওয়ালটা ফাটল ধরে গেছে এবং ক্যানটা যেহেতু সে টেনে বের করার চেষ্টা করছিল, তখন দিওয়ার ভেঙে পড়ে যায়। এখানে শেষ হয় না, সে দেখছিল সেই ছেলেটা ওখানে দাঁড়িয়েছিল এবং তার পাশে 5-6 জন গুন্ডা ছিল। সে তখন একজনকে মারার ট্রায়াল দেখায় এবং তার চুলমুল সব উড়ে যায়। এটা দেখে সবাই ভয় পেয়ে যায়। একজন তার দিকে বল ছুঁড়ে মারে, তখন সে বলে একটা কিক করে এবং তাকে এসে বলটি লাগে। এটা দেখার পরে সে লোকটা অবাক হয়ে যায়। ছেলেটা যদিও উঠে স্টাইল মানে হেঁটে আসছিল, কিন্তু তার অবস্থা খারাপ হয়ে গেছিল। বলটা লাগার সাথে সাথে বমি করে দিয়েছিল। সে কুম্ভু মাস্টার তখন আরেকটা বল মারে এবং আরো কয়েকজন উড়ে চলে যায়। এভাবে সে বল মারতে মারতে একটা দেওয়ালে মারে এবং দেওয়ালটা ফেটে যায়। লোকটা দেখে অবাক হয়ে যায়, সে এত সুন্দরভাবে নিশানা কিভাবে তৈরি করে বল দিয়ে। লড়াই শেষ হওয়ার পরে সেই ছেলেটা বসে থেকে জুস খাচ্ছিল, তখন সেই লোকটা তার কাছে আসে এবং তার হাত ধরে অনেক কিছু বলতে থাকে এবং বলে তোমাকে আমি কোটিপতি বানিয়ে দিতে পারি। এবং এটা দেখার পরে ছেলে চমকে যায় এবং তাকে বলে তুমি এখন আমাকে উপায়টা দেখাও। যদিও লোকটা ফুটবলে করছিল, তখন ছেলেটা বলে তুমি আমাকে আজ থেকে ফুটবল খেলা শিখাবে। লোকটি তখন তাকে অনেক কিছু বললে রাজি হয়ে যায়।